সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য প্রমি গ্রুপের একটি সার্কুলার নিয়ে আসলাম। প্রমির নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। প্রমি কিন্তু দেশের শীর্ষস্থানীয় একটি খাদ্যপণ্য উৎপাদন এবং বিপণন ও জাতীয় রপ্তানিতে স্বর্ণপদক অর্জনকারী প্রতিষ্ঠান প্রমি। তো প্রমি অ্যাগ্রো ফুডসের একটি সার্কুলার দিয়েছে। এখানে অনেকজন লোক নেবে, টোটালি প্রায় 275 জনের মতো একটি সার্কুলার দিয়েছে এবং বিশেষ করে সেলস অফিসার 250 জনের এসএসসি পাশে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো সেই সার্কুলারটি নিয়ে এখন এই মুহূর্তে আপনাদের সামনে আলোচনা করব। আলোচনার শুরুতে আপনাদের কাছে অনুরোধ, যারা এখনও পর্যন্ত এই পরিবারের সদস্য হননি দয়া করে সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখুন, এখানে বলছে প্রমি নিয়োগ বিজ্ঞপ্তি, দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন, বিপণন ও জাতীয় রপ্তানিতে স্বর্ণপদক অর্জনকারী প্রতিষ্ঠান প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেডের স্পাইস গ্রুপের পণ্য সামগ্রী দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকার পার্শ্ববর্তী এলাকায় ডিলার, কমিশন ডিলার নিয়োগ চলছে। আগ্রহী ডিলারগণকে এই যে নাম্বার দিয়েছে, এই নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারবেন। এর পাশাপাশি সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে জরুরি ভিত্তিতে নিম্নে উল্লেখিত পদসমূহে লোকবল নিয়োগ করা হবে। তো প্রথম যে পদটি আছে এখানে এরিয়া সেলস ম্যানেজার ASM, এখানে 25 জনের একটি সার্কুলার আছে। টোটালি এখানে 25 জন নেবে এবং এটা শিক্ষকতা যোগ্যতা লাগবে স্নাতক পাস, অনার্স পাশের এবং খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমান পদে ন্যূনতম 3 থেকে 5 বছরের একটা বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স লাগবে 27 থেকে 40 বছরের ভিতরে। এরপরে 2 নম্বর যে পদটি আছে সেলস অফিসার, এখানে টোটালি 250 জনের একটি সার্কুলার আছে এবং এখানে নেবে কিন্তু এসএসসি পাস অথবা এইচএসসি পাস। তার মানে আপনি এখানে এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানে সমমানে 1 বছরের একটা অভিজ্ঞতা, তার মানে আপনাকে যে কোনো একটা মার্কেটিংয়ে 1 বছরের একটা অভিজ্ঞতা হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। আগ্রহী, পরিশ্রমী, উদ্যমী ও নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। দেখুন, এখানে কিন্তু বলে দিয়েছে যে নতুন প্রার্থীরাও আবেদন করতে পারবেন। তার মানে আপনার যদি অভিজ্ঞতা নাও থাকে তারপরেও আপনি এখানে 250 জনের এই সার্কুলারটাতে আবেদন করতে পারবেন এবং এখানে বয়স লাগবে 18 থেকে 30 বছরের ভিতরে। ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় আপনাকে পোস্টিং দেওয়া হবে, সেটা কিন্তু তারা এখানে বলে দিয়েছে, ঢাকা এবং ঢাকার পার্শ্ববর্তী এলাকায় এখানে তারা নেবে। তো এখানে প্রমির অনেকগুলো প্রোডাক্ট দেখাচ্ছে প্রমি গ্রুপের এবং প্রমি কিন্তু বাংলাদেশের খুবই নামকরা প্রতিষ্ঠান। তো এখন জানিয়ে দেবো আপনারা কিভাবে আবেদন করবেন। দেখুন, এখানে বলছে আগ্রহী চাকরি প্রত্যাশীগণকে জীবন বৃত্তান্ত, 2 কপি ছবি, সকল সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় সনদপত্র এবং অভিজ্ঞতার সনদের ফটোকপি সহ আগামী 25/9/2021 ইংরেজি তারিখ থেকে 8/10/2021 ইংরেজি তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে নিম্নে উল্লিখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। তো এখানে কোথায় যাবেন, এখানে সরাসরি তারা কিন্তু ভাইবা এবং সরাসরি ভাইবার মাধ্যমে তারা লোক নেবে। কোনো রকম আপনাকে আবেদন করতে হবে না। আপনি টোটালি জীবন বৃত্তান্ত, 2 কপি ছবি, সকল সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় সনদপত্র নিয়ে এবং অভিজ্ঞতার সনদ যদি থাকে সেগুলো নিয়ে আপনি 25/9/2021 থেকে 18/10/2021 তারিখের ভিতরে সকাল 10টা থেকে বিকাল 5টার মধ্যে এই নিম্ন যে ঠিকানা দেওয়া আছে এই ঠিকানায় পৌঁছাতে হবে। ঠিকানাটা হচ্ছে প্রধান কার্যালয়, 487 গোবিন্দপুর, ময়নারটেক, উত্তরখান, ঢাকা 1230 এবং এখানে ফোন নম্বরও দেওয়া আছে। উত্তরা আবদুল্লাপুরের পূর্ব পাশের ভেড়িবাঁধ রাস্তা হতে অটোবাইক যোগে ময়নারটেক প্রমি হেড অফিসে আসতে হবে। মানে আপনি এখানে টোটালি উত্তরা আবদুল্লাপুর থেকে ভেড়িবাঁধ রাস্তা হতে অটোবাইক যোগে ময়নারটেক প্রমিতে, ময়নারটেকে এখানে প্রমির হেড অফিস বললেই তো আপনাকে দেখিয়ে দেবে, আপনি সরাসরি সেখানে যেতে পারবেন। এই মূলত এখানে তাদের প্রধান ঠিকানা। তো এই হেড অফিসের মাধ্যমে তারা এখানে লোক নেবে এবং যেহেতু অনেক সংখ্যক লোক নেবে, টোটালি 250 জনের একটি বিশাল সার্কুলার বলতে পারেন। তো এখানে অনেক সংখ্যক লোক নেবে এবং বিনা অভিজ্ঞতায় কিন্তু এখানে আপনি আবেদন করতে পারতেছেন। তো এই ছিল মূলত প্রমি গ্রুপের সার্কুলারটি। সার্কুলারটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।